হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Arishan lifestyle. সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদ-উল-আযহার শুভেচ্ছা, ঈদ মোবারক। তো এটা ছিল সকালবেলা, আমি ঘুম থেকে উঠেই সেমাই রান্না করতে বসিয়ে দিয়েছি। তো আগে দুধ দুধ মশলা দিয়ে চিনি দিয়ে জাল করে তারপর নামিয়ে রেখেছি। তো একটু ঠান্ডা হলে সেমাইটা ঢেলে দিয়েছিলাম। তো এই তো আমার সেমাই রান্না করা শেষ। তো এই তো বাবা ছেলে খাচ্ছে, খেয়ে ওরা নামাজে চলে যাবে। আর এগুলো হচ্ছে আমার ছেলের বন্ধু, তো তাদেরকেও সেমাই খেতে দিয়েছি। তো সবাই সেমাই খাওয়ার পর নামাজে চলে যাবে। তো সবাই নামাজে চলে গেছে, আর আমি এই ফাঁকে ঘরটা গুছিয়ে নিলাম। তো এই তো আমার ঘর গুছানো শেষ। তো নামাজ থেকে এসে সবাই এখন গরু কোরবানি দিতে চলে গেছে। তো এই তো আমাদের গরুটা, তো এই তো নিচে সবাই দাঁড়িয়ে আছে। গরুটা যাচ্ছিল না, ওকে টেনে নেওয়া হচ্ছে। তো গরুটার এই অবস্থা দেখে আমি আর আমার মেয়ে প্রায় কেঁদেই দিয়েছিলাম। মানে গরুটাকে কোরবানি করবে, তার জন্য মনটা খুব খারাপ হচ্ছিল আর কান্না আসছিল, কিন্তু কিছুই করার নাই, যেহেতু কোরবানি করতে হবে, তো মন খারাপ করার কিছুই নেই। আর এই দেখেন আমার লাল পরি, সে যে একদম লাল হয়ে গেছে। তো এই তো মাংস কাটা শেষ। তো এখন কলিজাটা পাঠিয়ে দেওয়া হয়েছে। তো এখন মাংস নিয়ে আসা নিয়ে আসা হয়েছে। তো এই দেখেন ভিডিও ভিডিওটা এডিট করতে গিয়ে দেখি ক্যামেরার এই অবস্থা। তো এই তো দুই পাতিল মাংস হয়েছে, আলহামদুলিল্লাহ। তো এই তো আমার ফুফাতো ভাই আবার হাড়ের পাতিলটা নিয়ে এসেছে।
এই মাংসটা আমার নানুর বাসা থেকে পাঠানো হয়েছে, আমার মামি পাঠিয়ে দিয়েছে। তো এখন সব কিছু ঠিকঠাকভাবে গুছিয়ে এখন রান্না বসিয়ে দিয়েছি। আমার ননাইদের বাসায়ও মাংস পাঠানো হয়েছে। তো এই তো মাংস কষিয়ে নিচ্ছি। এখানে ভুনা বসিয়ে দিয়েছি, কলিজা মাংস একসাথে মিলিয়ে, আর এটা শুধু মাংস হাড়গোড় মিলিয়ে রান্না করছি। তো এই তো আমার রান্না করা শেষ। তরকারি কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। তেলটা একদমই সুন্দর করে উপরে ভেসে উঠেছে। আর এই তো এটাও হালকা ঝোল রেখে মাংসটা রান্না করে নিয়েছি। তো মাংসগুলো খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। তো এই তো আমি আবার একটু বাটিতে উঠিয়ে নিয়েছি। আর এই তো আনাম বাবু ঈদের পোশাক পরে আমাদের ঘরে চলে এসেছে। কি দুষ্টুমিটাই না করছে দেখেন। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।